হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন CPIM সাপোর্টার্স বেঙ্গল। আপনারা যে ভিডিওটি দেখছেন, এখানে কমরেড minakshi mukherjee, কমরেড ধ্রুবজ্যোতি সাহারা নৌকায় চড়ে কিন্তু ইনসাফ যাত্রা করছে। কোচবিহার থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা। পাহাড় সমতল নৌপথ সর্বত্র অতিক্রম করে কিন্তু ইনসাফ যাত্রা এগিয়ে চলেছে ব্রিগেড সমাবেশের দিকে। কমরেড minakshi mukherjee এই মুহূর্তে বাংলায় একটি জনপ্রিয় নেত্রী, যা আগে পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে কখনো দেখা যায়নি। আমরা দুজনকে লক্ষ্য করছি এই মুহূর্তে পশ্চিমবাংলায়, আইএসএফের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং সিপিআইএমের যুব সংগঠন ডিওয়াইএফআইয়ের রাজ্য সম্পাদক কমরেড minakshi mukherjee। এদের জনপ্রিয়তা কিন্তু প্রচুর এই মুহূর্তে, যা এই সময়ের মধ্যে আর আমরা কাউকে লক্ষ্য করতে পারছি না। আপনারা দেখতেই পাচ্ছেন ইনসাফ যাত্রায় সর্বত্র যেখানে যেখানে কমরেড minakshi mukherjee যাচ্ছে, কমরেড minakshi মুখার্জিকে ঘিরে মানুষের আনন্দ উচ্ছ্বাস আমরা কিন্তু লক্ষ্য করছি। এই মুহূর্তে পশ্চিমবাংলার সবথেকে জনপ্রিয় নেতৃত্ব হচ্ছে dyfi রাজ্য সম্পাদক কমরেড minakshi mukherjee, বলা বাহুল্য, আর কেউ নেই।